আকাশবাণী খবর পড়ছি সুস্মিতা সেন। বিশেষ বিশেষ খবর হলো, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ভারত মার্কিন কৌশলগত অংশীদারিত্বকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে দুই দেশ কাজ করে যাবে। মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আজ তিনি দ্বিপাক্ষিক বৈঠকে মিলিত হন। মুখ্যমন্ত্রী এন বীরেন সিং এর পদত্যাগের পর মণিপুরে রাষ্ট্রপতি শাসন জারি হয়েছে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বাজেট নিয়ে আলোচনায় অংশ নিয়ে বলেছেন, সরকার কোনো খাতেই বরাদ্দ কমায়নি এবং মূলধনী ব্যয়ও হ্রাস করা হয়নি। সংসদের বাজেট অধিবেশনের প্রথম পর্ব গতকাল শেষ হয়েছে। বিরতির পর আগামী 10ই মার্চ শুরু হবে অধিবেশনের দ্বিতীয় পর্ব। উত্তরাখণ্ডে 38তম ন্যাশনাল গেমসের সমাপ্তি অনুষ্ঠানে আজ প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ওয়াশিংটন ডিসিতে হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আজ দ্বিপাক্ষিক বৈঠকে মিলিত হন। শ্রী মোদী বলেছেন, ভারত মার্কিন কৌশলগত অংশীদারিত্বকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে তাঁরা উভয়ে কাজ করে যাবেন। দুদেশের সম্পর্ককে মজবুত করে তাকে সুসংহত রূপ দেওয়ার ক্ষেত্রে ট্রাম্প তার অবদান রেখেছেন। এ প্রসঙ্গে প্রধানমন্ত্রী টেক্সাসে হাউডি মোদী এবং গুজরাটের নমস্তে ট্রাম্প অনুষ্ঠানের উল্লেখ করেন। শ্রী মোদী মার্কিন রাষ্ট্রপতি নির্বাচনে ঐতিহাসিক জয়ের জন্য ডোনাল্ড ট্রাম্পকে অভিনন্দন জানান। তিনি বলেন, গত বছর ভারতের জনগণ তাঁকে নির্বাচিত করে উপর্যুপরি তৃতীয়বারের জন্য তাদের সেবার সুযোগ দিয়েছেন। তাঁরা দুই নেতা দুদেশের প্রগতি ও সমৃদ্ধির লক্ষ্যে একসঙ্গে কাজ করবেন বলে শ্রী মোদী উল্লেখ করেন। তিনি বলেন, এই সময় যুদ্ধের নয় এবং কূটনীতির মাধ্যমে সব সমস্যার সমাধান করতে হবে। মার্কিন রাষ্ট্রপতি ট্রাম্প শান্তি ফেরাতে উদ্যোগী হওয়ায় শ্রী মোদী খুশি ব্যক্ত করেন। তিনি বলেন, ইউক্রেন যুদ্ধ সম্পর্কে বিশ্ব ভারতকে নিরপেক্ষ ভাবলেও ভারত নিরপেক্ষ নয়, বরং শান্তির পক্ষে। মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প শ্রী মোদীকে তার দীর্ঘদিনের বন্ধু এবং একজন বড় মাপের নেতা বলে উল্লেখ করেন। তিনি বলেছেন, ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে তেল এবং গ্যাস ক্রয় করবে। উল্লেখ্য, প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্পের দ্বিতীয়বারের কার্যকাল শুরু হওয়ার পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এটি প্রথম মার্কিন যুক্তরাষ্ট্র সফর। দুদিনের মার্কিন যুক্তরাষ্ট্র সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ সেদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইকেল ওয়াটজের সঙ্গে বৈঠক করেন। সরকারি সূত্রে জানানো হয়েছে যে দুদেশের মধ্যে সুসংহত বৈশ্বিক কৌশলগত অংশীদারিত্ব আরও ঘনিষ্ঠ করে তোলার পন্থা পদ্ধতি তাদের আলোচনায় স্থান পেয়েছে। এক্ষেত্রে জোর দেওয়া হয়েছে প্রতিরক্ষা শিল্পে সহযোগিতা তথা কৌশলগত প্রযুক্তির উপর। সহযোগিতার বিষয়ে পাশাপাশি গুরুত্ব দেওয়া হয়েছে ছোট মডুলার রিয়্যাক্টর বা চুল্লি সহ অসামরিক পারমাণবিক শক্তিক্ষেত্র এবং সন্ত্রাসবাদ মোকাবিলার উপর। আন্তর্জাতিক এবং পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট আঞ্চলিক নানা বিষয়ে উভয়ের মধ্যে আলোচনা হয়েছে বলে বিদেশ মন্ত্রক সূত্রে জানানো হয়েছে।
আমেরিকা সফররত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ওয়াশিংটন ডিসিতে মার্কিন সরকারি দক্ষতা সংক্রান্ত দপ্তর ডজ এর প্রধান এবং টেসলার সিইও এলন মাস্কের সঙ্গে সাক্ষাৎ করেন। উদ্ভাবন, মহাকাশ ক্ষেত্রের সম্ভাবনা, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং সুস্থায়ী উন্নয়নের ক্ষেত্রে ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে সহযোগিতা বাড়ানোর বিষয়ে তাদের মধ্যে আলোচনা হয়েছে বলে সরকারি সূত্রে জানানো হয়েছে। মুখ্যমন্ত্রী এন বীরেন সিং এর পদত্যাগের পর মণিপুরে রাষ্ট্রপতি শাসন জারি হয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে এ সংক্রান্ত একটি সরকারি বিজ্ঞপ্তিও গতকাল জারি করা হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, মণিপুরে সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু রাজ্যপালের কাছ থেকে একটি রিপোর্ট পেয়েছিলেন। সেটি বিবেচনা করেই সংবিধানের 356 ধারা প্রয়োগ করে রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করা হল। একই সঙ্গে স্থগিত করে দেওয়া হয়েছে বিধানসভা। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বলেছেন, 2025-26 সালের কেন্দ্রীয় বাজেটে সরকার কোনো খাতেই বরাদ্দ কমায়নি। রাজ্যসভায় বাজেট নিয়ে আলোচনার জবাবে গতকাল সীতারামন বলেন, বাজেটের লক্ষ্য বেসরকারি বিনিয়োগকে উৎসাহিত করার পাশাপাশি বৃদ্ধি ত্বরান্বিত করা। বিরোধীদের দাবি অনুসারে কার্যকর মূলধনী ব্যয়ে কোনো হ্রাস করা হয়নি। নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকারের অধীনে ভারত এখন বিশ্বের মধ্যে অর্থনৈতিকভাবে উন্নত দেশগুলির মধ্যে পঞ্চম স্থানে রয়েছে। তিনি বলেন, অত্যন্ত কঠিন সময় ও চ্যালেঞ্জের মধ্যে এই বাজেট তৈরি করা হয়েছে। বেসরকারি ক্ষেত্রের জন্য বাজারে অর্থের যোগান নিশ্চিত করতে বাজেটে স্বল্পমেয়াদী ঋণ ব্যাপকভাবে কমানো হয়েছে।
Short-term T-bill borrowings have been drastically reduced. This has contributed for greater liquidity in the markets, in the financial system, so that private borrowers don't suffer. Government doesn't get into the market and crowd them out. That situation shall not occur because we've now chosen to have short-term T-bill borrowings drastically cut down.
মন্ত্রী বলেন, প্রকাশিত তথ্য অনুসারে 2025 সালের জানুয়ারিতে উপভোক্তা মূল্যসূচক 5.22% থেকে 4.31 শতাংশে নেমে এসেছে। সীতারামন বলেন, মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে রাখতে সরকার সব রকম চেষ্টা করছে। বাজেটের আগে রাজ্যগুলির সঙ্গে আলোচনা করা হয়নি বলে যে অভিযোগ উঠেছে সে ব্যাপারে তিনি বলেন, প্রতি বছর যখন বাজেট তৈরি হয় তখন সমস্ত রাজ্যের অর্থমন্ত্রীরা পরামর্শ দেন এবং বাজেট তৈরির প্রক্রিয়ায় তাদের পরামর্শ অন্তর্ভুক্ত করা হয়। মার্কিন ডলারের বিপরীতে ভারতীয় টাকার অবমূল্যায়নের কথা উল্লেখ করে তিনি বলেছেন, ভারতীয় টাকার অস্থিরতার উপর আরবিআই নজর রাখছে। আয়কর বিল 2025 গতকাল লোকসভায় উত্থাপিত হয়। আয়কর আইনকে আরও সরল করাই এর লক্ষ্য। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন সংসদের নিম্নকক্ষে বিলটি উত্থাপন করে বলেন, বর্তমান আয়কর আইনের তুলনায় অনেক কম ধারা নতুন আইনে রয়েছে। সাধারণ মানুষ যাতে সহজে আইনগুলি বুঝতে পারেন সেজন্য এটিকে সরলীকৃত করা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী 23শে ফেব্রুয়ারি আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের মানুষের সঙ্গে তার চিন্তাভাবনা ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের 119তম পর্ব। অনুষ্ঠানটি সকাল 11টা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি প্রচার তরঙ্গ, এআইআর নিউজ ওয়েবসাইট এবং নিউজ অন এআইআর মোবাইল অ্যাপে সম্প্রচার করা হবে। AIR news, DD news, PMO এবং তথ্য সম্প্রচার মন্ত্রকের ইউটিউব চ্যানেলগুলিতেও সরাসরি তা শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী থেকে।
সংসদের বাজেট অধিবেশনের প্রথম পর্ব গতকাল শেষ হয়েছে। বিরতির পর আগামী 10ই মার্চ অধিবেশনের দ্বিতীয় পর্ব আবার শুরু হবে। অধ্যক্ষ ওম বিড়লা বলেছেন, এই প্রথম পর্বের অধিবেশনে কাজ হয়েছে 112%।
सत्र के दौरान हमने अच्छे वातावरण में चर्चा की है। राष्ट्रपति जी के अभिभाषण पर, धन्यवाद प्रस्ताव पर 17 घंटे और 23 मिनट की सार्थक चर्चा हुई है। इसमें 173 मान्य सदस्यों ने बैठकर अपने दायित्वों का निर्वहन किया है। इस सत्र में हमारी प्रोडक्टिविटी लगभग 112% रही है।
এদিকে রাজ্যসভাও মুলতবি করে দেওয়া হয়েছে এবং 10ই মার্চ বিরতির পর দ্বিতীয় পর্ব আবার শুরু হবে। গত মাসের 31 তারিখে অধিবেশনের প্রথম পর্ব শুরু হয়েছিল। ওয়াকফ সংশোধনী বিল 2024 নিয়ে যৌথ সংসদীয় কমিটির রিপোর্ট গতকাল সংসদের উভয় কক্ষে পেশ করা হয়। মুলতবি থাকার পর দুপুর 2টোয় লোকসভা শুরু হলে কমিটির চেয়ারম্যান জগদম্বিকা পাল সংসদে রিপোর্ট পেশ করলে বিরোধীরা বিক্ষোভ দেখাতে থাকেন। বিরোধীদের দাবি মতো লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা রিপোর্টে ভিন্ন মত যুক্ত করার অনুমতি দিলে বিজেপির কোনো আপত্তি নেই বলে জানিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। এই রিপোর্টের প্রতিবাদে কংগ্রেস, ডিএমকে, সমাজবাদী পার্টি, তৃণমূল কংগ্রেস এবং অন্যান্যরা সভা থেকে ওয়াকআউট করেন। এর আগে ওয়াকফ সংশোধনী বিল 2024 নিয়ে যৌথ কমিটির রিপোর্ট নিয়ে বিরোধীদের হই হট্টগোলের জেরে দুপুর 2টো পর্যন্ত মুলতবি করে দেওয়া হয় লোকসভা। সকালে রাজ্যসভায় বিজেপি সাংসদ ডক্টর মেধা বিশ্রাম কুলকার্নি বিরোধীদের প্রতিবাদের মধ্যে উচ্চকক্ষে রিপোর্টের প্রতিলিপি পেশ করেন। বিরোধীরা যখন তাদের স্লোগান চালিয়ে যাচ্ছিলেন, তখন চেয়ারম্যান জগদীপ ধনখড় তাদের সভার কাজ করতে দেওয়ার জন্য বারবার অনুরোধ করে ব্যর্থ হন। তিনি বলেন, সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু স্পষ্ট করে দিয়েছেন যে ভিন্ন মত এবং ইনপুটের কোনো অংশ মুছে ফেলা হয়নি। তিনি আরও বলেন, তিনি সংসদকে অসত্য প্রচার করতে দিতে পারেন না। পরে তিনি বেলা 11টা 20 মিনিট পর্যন্ত অধিবেশন মুলতবি করে দেন। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে হর্ষবর্ধন সাপকালকে মহারাষ্ট্র প্রদেশ কংগ্রেস কমিটির নতুন সভাপতি নিয়োগ করেছেন। সর্বভারতীয় কংগ্রেস কমিটি এআইসিসির জারি করা একটি প্রেস বিজ্ঞপ্তিতে দল বিদায়ী সভাপতি নানা পটোলের অবদানের প্রশংসা করেছে। কংগ্রেস সভাপতি মহারাষ্ট্রে কংগ্রেস বিধানসভা দলের নেতা হিসেবে বিজয় নামদেবরাও ওয়াদিতেওয়ারের নিয়োগেও অনুমোদন দিয়েছে। এবার মহাকুম্ভের খবর। প্রসার ভারতীর চেয়ারম্যান নবনীত সেহগাল বলেছেন যে কুম্ভবাণী স্টেশনে মহাকুম্ভের সম্প্রচার সংস্থার সঠিক এবং নির্ভরযোগ্য তথ্য প্রদানের লক্ষ্যকেই প্রতিফলিত করে। গতকাল প্রয়াগ সঙ্গমে পবিত্র স্নান করার পর কুম্ভবাণী রেডিও স্টেশনে একটি অনুষ্ঠানে যোগ দিয়ে শ্রী সেহগাল একথা বলেছেন। মহাকুম্ভের সরাসরি এবং নির্ভরযোগ্য কভারেজের জন্য কুম্ভবাণী গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে উঠে এসেছে বলেও তিনি উল্লেখ করেন।
हमारा पूरा जो प्रसार भारती का पूरा नेटवर्क है, हमारा जो उद्देश्य है वो यही है कि हम सच्ची, सही चीज, सही जानकारी आम जन तक पहुंचाएं।
প্রয়াগরাজের মহাকুম্ভের ত্রিবেণী সঙ্গমে গতকাল রাত 8টা পর্যন্ত 80 লক্ষের বেশি ভক্ত পবিত্র স্নান করেন। ভারত এবং বিদেশ থেকে লক্ষ লক্ষ ভক্ত পবিত্র সঙ্গমে এসেছেন। আমাদের সংবাদদাতা জানাচ্ছেন, এ পর্যন্ত বহু বিশিষ্ট ব্যক্তিসহ 49 কোটি 14 লক্ষ ভক্ত সঙ্গমে স্নান করেছেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ উত্তরাখণ্ডের হলদোয়ানিতে 38তম জাতীয় গেমসের সমাপ্তি অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গত 28শে জানুয়ারি দেরাদুনের মহারানা প্রতাপ স্পোর্টস কলেজে জাতীয় গেমসের উদ্বোধন করেন। এবারের জাতীয় গেমসে 35টি খেলা অন্তর্ভুক্ত ছিল। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরেকবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ভারত মার্কিন কৌশলগত অংশীদারিত্বকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে দুই দেশ কাজ করে যাবে। মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আজ তিনি দ্বিপাক্ষিক বৈঠকে মিলিত হন। মুখ্যমন্ত্রী এন বীরেন সিং এর পদত্যাগের পর মণিপুরে রাষ্ট্রপতি শাসন জারি হয়েছে। খবর এখনকার মতো এ পর্যন্ত। এর পরের খবর শুনবেন সকাল 7টা বেজে 25 মিনিটে।